দুধ একটি আদর্শ খাবার, সুষম খাবার। দুধ আমাদের শরীরের জন্য অনেক উপকারী। দুধে রয়েছে সকল রকমের পুষ্টিগুণ, এটা আমরা সবাই জানি। তো আজকে আমি আপনাদেরকে দুধ খাওয়ার একটি অন্যরকম পদ্ধতি জানাবো, যেটা দুধের গুণাগুণ আরও কয়েক গুণ বাড়িয়ে দিবে, সেই সাথে আপনার ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে। আপনার এই যে শীতকালীন যে সময় চলছে, এই শীতকালীন সময়ে আমরা অনেকেই সর্দিতে আক্রান্ত হই, ঠান্ডা লেগে যায়, ইমিউনিটি শক্তি এই শীতের দিনে অনেক কমে যায়। বিশেষ করে ছোট বাচ্চা যারা রয়েছে এবং বয়স্ক ব্যক্তি যারা রয়েছে তাদের ক্ষেত্রে তো আরও বেশি সমস্যার সৃষ্টি করে এই শীতকাল। আজ আমি আপনাদেরকে দুধের সাথে আরও কয়েকটি উপাদান মিক্সড করে খাওয়ার উপায় জানাবো। এতে কি হবে, আপনাদের ইমিউনিটি সিস্টেম বুস্ট হবে, শীতে সর্দিতে আক্রান্ত হওয়ার, ঠান্ডা লাগার প্রবণতা অনেকখানি কমে যাবে। সেই সাথে ছোটরা যারা রয়েছেন, যাদের পড়াশোনার চাপ অনেক বেশি, এখন তো অনলাইনে অনেক পড়াশোনা করতে হয়, যার কারণে বাচ্চাদের উপর অনেক প্রেশার পড়ে। তো বাচ্চাদের যাতে পড়াশোনায় ভালোভাবে মনোযোগ দিতে পারে, তারা যাতে শারীরিকভাবে এবং মেধাগত দিক থেকে অনেক বেশি এগিয়ে যেতে পারে, সেই চেষ্টা আমরা সবসময় করে থাকি। সেই চেষ্টায় আপনাকে আর এক ধাপ এগিয়ে দিবে আজকের এই রেমেডি। আর বয়স্ক যারা রয়েছেন, হাড় হাড্ডির ব্যথায়, জয়েন্ট পেইন, শরীরের বিভিন্ন স্থানে বিভিন্ন জয়েন্টে পেইন হয়ে থাকে, সেই সাথে ক্যালসিয়ামের ঘাটতি সহ অন্যান্য সকল ঘাটতি দূর হবে আজকের এই রেমেডিতে। তো বন্ধুরা, দেরি না করে রেমেডি প্রস্তুত করার নিয়মাবলী আপনাদেরকে জানাবো। তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর পাশে যে বেল ঘন্টা রয়েছে সেখানে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিন, এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর দেরি না করে ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন, আর অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, শীতকালীন সময়ে অনেক উপকারে আসবে। এই রেমেডি প্রস্তুত করার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে নিতে হবে খেজুর, বেশ কয়েকটা, সাত আটটা কিংবা তার থেকেও বেশি পরিমাণে আপনি নিতে পারেন। আর সবথেকে ভালো দিক হচ্ছে এই রেমেডির যে আপনি আপনি উপাদানগুলো আগে থেকে প্রস্তুত করে রেখে দিতে পারবেন, আর খাওয়ার সময় চটপট দুধের সাথে মিক্সড করে খেতে পারবেন। এটি কয়েকদিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। তো দুধকে আরও বেশি পুষ্টিকর করার প্রসেসিং আপনাকে আগের দিন থেকেই স্টার্ট করে দিতে হবে কাজ। সেটি হচ্ছে আপনি যদি সকালে খান তাহলে রাতে আপনাকে কয়েকটি শুকনা খেজুর এবং কয়েকটি বাদাম একসঙ্গে পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর যদি আপনি রাতে খেতে চান তাহলে সকালে ভিজিয়ে রাখবেন, রাতে প্রস্তুত করবেন। তো আমি আপনাকে সাত আটটা শুকনা খেজুর এবং সেই সাথে এক মুঠো বাদাম পানিতে ভিজিয়ে রাখতে বলছি।
তো আপনার যদি খেজুরের টেস্ট খুবই ভালো লাগে, আপনি যদি খুব বেশি পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আপনি শুকনো খেজুর ব্যবহার না করে যে ভেজা খেজুর অর্থাৎ ন্যাচারাল যে খেজুরটা পাওয়া যায় আপনি সেই খেজুরটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো খেজুর হলেই চলবে। তো আপনি যদি ড্রাই ডেটস ব্যবহার করে থাকেন, অর্থাৎ শুকনা খেজুর ব্যবহার করে থাকেন, সারা রাত ভিজিয়ে রাখলে সকালবেলা দেখবেন খেজুরগুলো ফুলে গেছে। তো ফুলে যাওয়া খেজুরের মাঝখানটা কেটে সুন্দর করে বীজগুলো ফেলে দিবেন। আর বাদামগুলো যখন ভেজানো থাকবে সারা রাত দেখবেন ঘষা দিলেই উপর থেকে এর খোসাটা চলে যাবে। তো বাদামগুলো একটু ঘষা দিয়ে উপরে খোসাগুলো পরিষ্কার করে ফ্রেশ করে নেবেন। এখন খেজুরটা আপনি একটু ছোট করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলেন, নিয়ে গ্রাইন্ডারে দিয়ে বাদাম এবং খেজুরের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। গ্রাইন্ডারে যখন দিবেন তখন সামান্য একটু দুধ দিয়ে দিবেন যাতে ভালোভাবে একটা পেস্ট তৈরি হয়। খেজুর বাদাম সঙ্গে সামান্য দুধ মিশিয়ে গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলেন। এই পেস্ট তৈরি করা হয়ে গেলে আপনি একটা পরিষ্কার জারে এটা সংরক্ষণ করে ফ্রিজে রাখতে পারেন। এরপর যখন আপনি দুধ খাবেন তখন দুধের সঙ্গে এই উপাদানটা আপনাকে মিক্সড করতে হবে। এখন আমি আপনাদেরকে জানাবো দুধটা কিভাবে প্রসেস করবেন। আপনি যদি আপনার বাচ্চার জন্য এক গ্লাস হেলদি মিল্ক প্রস্তুত করতে চান সেক্ষেত্রে কি করতে হবে, এক গ্লাস দুধ আপনি পাত্রে ঢেলে দিলেন, দিয়ে চুলায় চাপিয়ে দিলেন। এরপর দুধের সাথে আপনি তৈরিকৃত পেস্ট অর্থাৎ এই খেজুর এবং বাদামের যে পেস্ট তৈরি করা হলো সেটা এক থেকে দেড় চামচ পরিমাণ দিয়ে দিবেন। বেশি করে দিবেন যতটা বাচ্চা নিতে পারে। আর যদি খুব বেশি আরও বেশি পরিমাণে দেন তাহলে বেশি ঘন হয়ে যাবে, খেতে অসুবিধা হতে পারে। শীতকালীন সময় বাচ্চাদেরকে দুধ খাওয়ানো খুব মুশকিল হয়ে যায়, কারণ বাচ্চারা দেখা যায় ঠান্ডা দুধ খেয়ে খেয়ে নেয়, কিন্তু যখন দুধটা আপনি গরম করে দিবেন গরম গরম খেতে পছন্দ করে না। এই নিয়ম অনুসারে যদি আপনি প্রস্তুত করে খাওয়ান সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা খুশি খুশি খেয়ে নিবে, কারণ এটা খেতে খুবই টেস্টি এবং সেই সাথে অনেক উপকারী। তো দুধের সঙ্গে খেজুর এবং বাদামের পেস্ট এক দেড় চামচ দিয়ে দিলেন। তারপর এখানে সামান্য সাদা এলাচের গুঁড়া দিয়ে দিলেন, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলেন সাদা এলাচের গুঁড়া। এরপর এতে দিবেন সামান্য হলুদ, সামান্য বলতে এক চিমটি এক চিমটি পরিমাণ দিলেই হবে, যাতে দুধের কালারটা সামান্য চেঞ্জ হয়। আর এই হলুদের মধ্যে কিন্তু অনেক উপকারী গুণ রয়েছে। এই শীতকালীন সময়ে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করার জন্য হলুদ খুবই উপকারী। যখন দুধের সঙ্গে আপনি হলুদটা মিক্সড করবেন তখন এর তখন দুধের কার্যকারিতা অনেক গুণে বেড়ে যাবে, আপনার শরীরে অনেক বেশি আপনার শরীর অনেক বেশি পুষ্টি পাবে। তো দুধের সঙ্গে বাদাম এবং খেজুরের পেস্ট মিক্সড করা হলো। এরপর দিলেন সাদা এলাচের গুঁড়া, তারপর দিলেন হলুদ, এরপর দিবেন ছোট একটা দারুচিনি। এরপর সবকটি উপাদান ভালোভাবে চামচ দিয়ে নেড়ে নেড়ে আপনি চুলায় গরম করবেন দুধটা।
তো এই চামচ দিয়ে একটু নাড়তে থাকতে হবে, কারণ নইলে উপাদানগুলো নিচে জমে গিয়ে পোড়া লাগতে পারে। তো চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশ্রণটা ভালোভাবে গরম করে নিলেন। আপনার বাচ্চা যদি এভাবে দুধটা খেতে পারে তাহলে তো খুবই ভালো। আর যদি আরেকটু মিষ্টি করতে চান, অর্থাৎ খেজুর তো মিষ্টি, খেজুর তো দুধকে মিষ্টি করছেই, আর আপনার বাসায় যদি এর থেকেও বেশি মিষ্টি খাওয়ার অভ্যাস থাকে তো সেক্ষেত্রে আপনি দুধের সাথে সামান্য মিশ্রি মিশিয়ে দিতে পারেন। এতে দুধের টেস্টটা আরেকটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে খেতে। গরম হয়ে গেলে, ভালোভাবে গরম হয়ে গেলে, সবকটি উপাদান ভালোভাবে মিক্সড হয়ে গেলে আপনি চুলা বন্ধ করে দুধটা নামিয়ে গ্লাসে ঢেলে আপনার বাচ্চাকে খাইয়ে দিবেন। দেখবেন খেতে খুবই পছন্দ করবে এবং শরীরের জন্য অনেক উপকারী। বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে, মেমোরিকে শার্প করতে, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে, হাড় হাড্ডি মজবুত করতে খুবই উপকারী এই দুধের রেমেডি। আর বয়স্ক যারা রয়েছেন তাদের জন্যও উপকারী। যে কোনো বয়সের ব্যক্তি এই রেমেডি, যে কোনো বয়সের যে কেউ এই রেমেডি, যে কেউ, যে কোনো বয়সের যে কেউ এই রেমেডি সেবন করতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি দুধের সাথে এই উপাদানগুলো মিক্সড করে যদি দুধ পান করেন, সেক্ষেত্রে দুধের যে পুষ্টিগুণ রয়েছে সে তো পেলেনই, তার সঙ্গে আরও কয়েক গুণ বেশি পুষ্টিগুণ আপনার শরীর পেল। এই দুধের রেমেডি আপনাকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে, অনেক বেশি মজবুত করবে এই শীতের সময় পাড়ি দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই ভিডিও ভালো লেগেছে এবং ভিডিওতে আপনারা লাইক দিয়ে দিয়েছেন। যদি ভুলে গিয়ে থাকেন, এখনও লাইক না দিয়ে থাকেন, তাহলে প্লিজ লাইক বাটনটি প্রেস করে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার একটি লাইক আমার অনেকখানি খুশি বাড়িয়ে দেয়। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিও কেমন লাগলো। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।